স্বাগত সকলকে Pubalir Paglami তে। আমার ট্রেন জার্নির ভিডিওতে সকলের ভালোবাসা পেয়ে আমি সত্যিই আপ্লুত। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি আমাদের গৌহাটি থেকে মেঘালয় যাত্রার কিছু অংশ। গৌহাটি থেকে মেঘালয় যেতে কি কি যানবাহন পাওয়া যায়, তার ভাড়া কত লাগতে পারে, সেই বিষয়ে আমি যতটুকু জানতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তার পাশাপাশি আমরা মেঘালয় কোথায় গিয়েছি আর পরের দিন আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটা শেয়ার করতে চলেছি। তো আশা করছি তোমরা আমার আজকের ভিডিওতেও আগের মতোই ভালোবাসা দেবে আর সকলের আজকের ভিডিও খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওতে তাহলে শুরু করা যাক। তোমরা যারা আমার আগের ব্লগটা দেখোনি, আগের ব্লগটা প্লিজ দেখে নাও, তাহলে বুঝতে পারবে আমরা কতটা এক্সস্টেড ছিলাম ট্রেন লেট হয়ে যাওয়ার কারণে, আর টেনশনেও ছিলাম গাড়ি পাবো কিনা। তবে আমরা গাড়ি পেয়ে গেছি। আর এখানে আমরা একদম স্টেশনের ঠিক উল্টো দিকে, মানে গুয়াহাটি স্টেশনের ঠিক উল্টো দিকে, মানে সামনের দিক থেকে আমি বলছি, স্টেশনের দুদিক থেকে বের হওয়া যায়, স্টেশনের পেছন দিক থেকেও বের হওয়া যায়, সামনের দিক থেকে। আমরা সামনের দিক থেকে যে বেরিয়েছি সেখানে ঠিক উল্টো দিকেই কিন্তু গাড়ি পাওয়া যায়, এমনকি স্টেশনের ঠিক সামনেতেও গাড়ি এসে দাঁড়ায়। হ্যাঁ, একদম স্টেশনের সামনে এসে গাড়ি দাঁড়ায়। তোমরা অনেক গাড়ি পেয়ে যাবে। ট্যুরিস্ট পারমিট যে লেখা থাকে সেই গাড়ি, মানে মেঘালয় ট্যুরিজমেরও প্লাস অন্যান্য স্টেটেরও ট্যুরিস্ট পারমিট গাড়ি পাওয়া যায়। ছোট ছোট গাড়ি পাওয়া যায়, যেমন অল্টো টাইপ ছোট গাড়ি পাওয়া যায় ক্যাব হিসেবে। আবার তোমরা বড় গাড়িও পেতে পারো, ইনোভা মতন বড় গাড়িও তোমরা পেতে পারো। তো আমরা নিয়েছিলাম এই ইনোভা। এই যে ছোট অথবা বড় গাড়ি, অল্টো, ইনোভা যাই আছে, সেগুলো কিন্তু শেয়ার কার হিসেবে পাওয়া যায়। মানে হচ্ছে তোমরা যদি যাও তাহলে তোমরা পার পার্সন 500 টাকা করে ভাড়া পড়বে, ঠিক আছে? তো ধরো একজন দুজন গেছো, তো পুরো গাড়ি তোমাদের বুক করতে হবে না, প্যাসেঞ্জারের জন্য একটু ওয়েট করবে। যেরকম আমরা অটোতে দেখতে পাই প্যাসেঞ্জার মানে হলে পরে ছাড়ে, সেরকমভাবে প্যাসেঞ্জারের জন্য ওয়েট করতে হবে। সেই হিসাবে 500 টাকা করে ভাড়া পড়বে আপ টু শিলং, ঠিক আছে? আর যদি তোমরা মনে করো যে না, তোমরা গাড়িটা রিজার্ভ নেবে, তোমরা যে গন্তব্যে পৌঁছাতে চাইছো হোটেলে বা কোথাও নিয়ে যাবে, তো সেই ক্ষেত্রে ভাড়াটা এরকম পড়ছে যে 2,500 থেকে 3,000 টাকা পড়ছে। 3,000 টাকা অবধি পড়বে শিলং যদি যেতে চাও তোমরা। আর আমরা যেহেতু বড়াপানির এখানে যাচ্ছি, মানে আমরা যাচ্ছি হচ্ছে Umium lake অবধি, তো সেই ক্ষেত্রে ভাড়াটা আমাদের পড়েছে 2,500 টাকা। আর যেহেতু আর কাউকে পাওয়া যায়নি আর আমরা চারজনই ছিলাম, তো ওরা যে ড্রাইভার ছিলেন উনি বলছিলেন যে আরও একজনকে প্যাসেঞ্জার তুলে নেব যদি পাই তাহলে, আর না পেলে আপনারা আমাদেরকে আরও 100 টাকা বেশি দেবেন, এই কথা হয়েছিল।
মানে
তো সেই হিসেবে রাতও তো হয়ে গেছিলো, তো আমাদের ওখানে দিতে হয়েছে 2,600 600 টাকা। তো মোটামুটি ওই 2,500 থেকে 3,000 অবধি তোমাদের ভাড়াটা পড়বে। তো আমি বলবো যদি মনে করো যে খুব বেশি মানুষ না থাকে সেই ক্ষেত্রে শেয়ারে নেওয়া ভালো, যদি রাত না হয়ে যায় তাহলে শেয়ারে নিলে ভাড়াটা কিন্তু কম পড়ছে। আর এবারে বলি, এখানে কিন্তু বাসও পাওয়া যায়, তবে এখন ইদানিং বাস বন্ধ আছে। তার কারণ হচ্ছে উমিয়াম লেকের এখানে যে সুইচ গেট আছে সেখানে রিনোভেশনের কাজ চলছে, যে কারণে শুধু ছোট ভেহিকল যাওয়ার পারমিশন আছে, বড় ভেহিকল যাওয়া মানা, আর তার কারণেই বাস এখন বন্ধ আছে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি একেবারে মাঝামাঝি জায়গায়, অর্থাৎ গুয়াহাটি আর শিলংয়ের ঠিক মাঝামাঝি জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে লুংফু বা নুংফু, আমি ঠিক শিওর না। এখানে ধাবা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, এখানে খাওয়া দাওয়া করা যেতে পারে। আর এটা নাকি গুয়াহাটি আর শিলংয়ের একেবারে মাঝামাঝি জায়গা, অর্থাৎ গুয়াহাটি থেকে 50 কিলোমিটার, আবার এখান থেকে শিলংও 50 কিলোমিটার। তো এই জায়গায় তোমরা টিফিন করতে পারো, যদি চাটা খেতে চাও বা খাবার খেতে চাও। দুপুরবেলা হলে তো খাবার টাবার খাওয়া যেতেই পারে। আমরা যেহেতু গুয়াহাটি থেকেই কিছু খাবার খেয়ে এসেছিলাম, সে কারণে এখানে আমরা খাওয়া দাবার খাইনি, একটুখানি চা নিয়ে নেওয়া হয়েছিল, চিপস নেওয়া হয়েছিল, এই চা। তো আবার আমরা রওনা হয়ে গেছি। আর রাত্রির বেলায় যেহেতু সেইভাবে কিন্তু ভিউ আমি তোমাদেরকে দেখাতে পারছি না, তার কারণ একেবারে রাতও হয়ে গেছে, আর তাছাড়া একটুখানি ঘুম ঘুমও পাচ্ছিল। তো এইখানে জ্ঞানও নিয়ে নিয়েছে চিপস, দেখো। আর ওর না একটুখানি অসুবিধা হচ্ছিল, তার কারণ হচ্ছে এরকম পাহাড়ি রাস্তার তো অনেকেরই জানো গাড়িতে একটুখানি অসুবিধা হয়, তো ওর হালকা অসুবিধা হয়, যদিও ও বেশ মানিয়ে নেয় জিনিসটাকে, বলে মা আমার একটু অসুবিধা হচ্ছে, তারপরে আবার নিজে মানিয়ে নেয়। তোমরা একটু একটু সৌন্দর্য আশা করি দেখতেই পাচ্ছ মেঘালয়ের রাত্রির বেলার সৌন্দর্য, যেটা আমাকে বরাবরই ভীষণভাবে টানে।
আর
আগে যখন ত্রিপুরা থেকে আমরা বাসে করে যেতাম গুয়াহাটিতে, তখন কিন্তু এই দৃশ্যগুলো আমরা খুব দেখতে পেতাম, আর আমার কাছে তো খুব ভালো লাগতো। তো এখনো বেশ এনজয় করছি এই ভিউটা, খুব ভালো লাগে। আর এবারে বলে নিই আমরা যাচ্ছি কোথায়। আমরা যাচ্ছি আমার মাসি শাশুড়ির বাড়িতে, বাড়ি নয় কোয়ার্টারে। তো সেইখানেই যাব, যেহেতু মাসি শাশুড়ির বাড়ি আছে সেই কারণে ওখানেই যাওয়া। আর এই কারণেই আমি কিন্তু হোটেলের বিষয়ে খুব একটা তোমাদেরকে ইনফরমেশন দিতে পারবো না, তবে ছোটোখাটো ইনফরমেশন দেব, সেগুলো পরের ভিডিওতে। আপাতত চলো মাসির বাড়ি যাওয়া যাক। মাসির বাড়িতে ভারী মজা, কোনো কিলচর নাই। আর এখানে রান্না হচ্ছে মাংস। মাংস দেখে তো জ্ঞানু বিশাল খুশি, কারণ জ্ঞানুর ভীষণ পছন্দ মাংস। তো মাসিমণি এখানে আমাদের জন্য মাংস রান্না করেছেন, গরম গরম ভাত। রাত কিন্তু অনেকটা হয়ে গেছে। আর তোমাদের সাথে একটুখানি মাসিমণিকেও পরিচয় করিয়ে দিই। একটুখানি আমাকে ক্ষমা করে দিও, কারণ মাসিমণি তো এখন রাত্রির বেলায় তো, তাই এইরকম ড্রেসেই থাকবেন। আর আমার যেহেতু লাইফস্টাইল ভ্লগ, আমিও এরকম ড্রেসে আসতেই পারি ভ্লগের মধ্যে, যেহেতু আমার এটা ট্রাভেল ভ্লগ নয়। আর এখন আমরা ঘুমাতে চলে গেছি। একটা ঠান্ডা ঠান্ডা কোজি কোজি একটা ব্যাপার। আর রাত্রির বেলায় এখানে বেশ ঠান্ডা পড়ছে, তো কম্বল গায়ে দিয়ে আমরা এবার ঘুমিয়ে পড়বো। আর ছেলেটা সারা দিনের এত কিছুতে না মানে ও এমনিতে শান্ত, কিন্তু ভীষণ চঞ্চল মতি, ঘুমিয়ে মানে শান্তিতে ঘুমাতে পারে না, স্বপ্ন দেখে এটা সেটা বলতে থাকে। তো সারাদিনের জার্নির ওই জিনিসটাও রয়ে গেছে। যাই হোক, এখন ঘুমিয়ে পড়ি, সকালবেলা আবার দেখা হবে। ঘুম ভেঙেই সকালবেলায় মনটা একেবারে এত খুশি হয়েছে না, ব্যালকনিটাতে গিয়ে এই ভিউ যদি রোজ পাওয়া যায় আর কি চাই বলো। আমি বলছি মাসিমণি, তোমরা কি একটা ভিউ রোজ পাও সত্যি। আর দেখো এখানে সকাল সকালবেলায় না মাসিমণি সবার জন্য খাবার রেডি করে নিয়ে এসছেন, মানে রুটি, তারপর এখানে আছে চা, কেক, সব কিছু। তো বেশ ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার আছে। আর জ্ঞানু এখানে ওর কাকার সাথে কথা বলছে, কাকা মানে আমার মাসতুতো দেওর। এবার আমি একটা কথা বলি, আমরা এদিকে বেড়াতে এসেছি, ওরা কিন্তু আবার আমাদের বাড়িতেই গেছে। যাই হোক, সে অন্য ব্যাপার, একটা বিয়ের অনুষ্ঠান ছিল সেই কারণে। তো এখানে আমি দেখো এসে এখানে মাসিমণির এই ঠাকুরের আসনটা দেখে ভীষণ ভালো লাগলো। আর এখান থেকেও ভিউ কিন্তু দারুণ, ওই দেখো ওইখানেও পাহাড় দেখা যায়। তো আমি সকালবেলায় স্নান টান করে ঠাকুরকে একটুখানি ধূপটুপ দেখিয়ে আবার এসে ব্যালকনিতে দাঁড়ালাম আর তোমাদের সাথে কথা বলতে শুরু করলাম।
স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভ্লগ। আর আজকে তোমরা পেছন দিকের ভিউটা দেখো কত সুন্দর। আর আমরা এসেছি মাসির বাড়িতে। সকালবেলায় আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। তো গতকালকে অনেক রাত্রিরে এসেছি। গতকালকে রাত্রির বেলায় আমি মানে এসে যে আর কথা বলবো সেই ইয়ে ছিল না, খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন আজকের দিনের প্ল্যান হচ্ছে, আজকে এখনও সেরকম কোনো প্ল্যান নেই, কারণ যেহেতু এসছি মাসি বলছে একটুখানি রেস্ট করো, কারণ গতকালকের ওই গাড়ির আর মানে ট্রেনের ইয়েটার জন্য এতটা যে বিরক্ত হয়েছিলাম না, তাই জন্য সবাই একদম এক্সস্টেড। তো ভাবছি আজকে একটুখানি বিশ্রাম করব মাসির বাড়িতেই, এখানেই বিশ্রাম করব। তো আর ব্যাপারটা হচ্ছে এরকম, আমার জন্য বা আমাদের জন্য সবার জন্যই এখানে যে এই যে এসছি, এই যে ভিউ দেখতে পাচ্ছি, এরপরে এটা দেখেই কাটিয়ে দিতে পারবো। মানে এর বাইরে যে ঘুরতে যেতে হবে আরেকটু দেখতে হবে না করলেও হবে, আজকের দিনটা এইটা দেখেই কাটিয়ে দিতে পারবো, এত সুন্দর ভিউ দেখেই কাটিয়ে দিতে পারবো। সকালবেলায় স্নান করে একটুখানি পুজো করেছি, ঠাকুরের জায়গাটা দেখে মাসির এখানে আমার এত ভালো লেগেছে। তো সব মিলিয়ে দারুণ কাটছে। সকালবেলা এখন ওরা অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমি স্নান করে এসেছি, পুজো দিয়েছি একটুখানি, এখন খাওয়া দাওয়া করবো আর ব্লগটা কন্টিনিউ করতে থাকবো, দেখতে থাকো ব্লগটা, যা যা হবে সবই তোমাদেরকে দেখাবো। হয়তো অন্যান্য ব্লগারদের মতো বা অন্যান্য ট্রাভেল ব্লগের মতন আমার ব্লগটা হবে না, কারণ একটু অন্যরকম হবে। আমি মানুষটাই অন্যরকম, তোমরা সবাই জানো, তাই আমার ঘোরাফেরাটাও আমার দুনিয়াটাকে দেখাটাও অন্যরকম। তাই আমার চোখে তোমরা একবার না হয়, তোমরা সবাই জানি আমি ম্যাক্সিমাম লোকে মেঘালয় ঘুরে এসছো, এবার আমার চোখে না হয় একবার আমার দিক দিয়ে দেখে নাও কিরকম। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা।
তোমাদের সাথে বাইরে কথা বলতে বলতে মাসিমণি এখানে রুটি আর মাংস দিয়ে দিয়েছেন আমাদেরকে, আর আমি সেটাও বাইরে নিয়ে চলে গেছি, কারণ ব্যাকগ্রাউন্ডটা দেখো এখানে বেশি সুন্দর লাগছে, তাই না?
আচ্ছা, এবারে ও আর মাসিমণি ওরা একটুখানি বেরিয়েছিল, তারপরে চলে এসছে। মাসিমণি গেছিলো ডিউটিতে আর কি, আর ও ঘরে চলে এসছে। তারপরে আমি একটুখানি চা বানিয়ে নিয়েছি। মানে এত সুন্দর এইখানে ওয়েদারটা, আমি চা খেতে ভীষণ ভালোবাসি, তোমরা হয়তো জানো না। আমার অ্যাসিডিটি হয়ে বলে আমি চা খেতে পারি না, তবে লিকার চাটা ভালো লাগে যদি রং ভালো হয় তখন। আর রংটা দেখতে পাচ্ছ চায়ের, দারুণ। আর এইরকম একটা ওয়েদার, এরকম একটা জায়গায় চায়ে চুমুক দিতে দারুণ লাগে।
সেরা সেরা, সত্যি সেরা। এটা হচ্ছে গিয়ে ঢেকি স্বর্গে গেলেও ধান ধান।
আসলে ব্যাপারটা হচ্ছে চা খেতে খেতে ভাবছি মাসিমণি কখন আসবেন, তারপরে রান্না করবেন, তার চাইতে আমি একটু রান্নাটা বসিয়ে দিই। ভালো লাগছে বেশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, মনটা বেশ ভালো লাগে আর রান্না করতেও ভালো লাগে। তো এখানে আজকে নিরামিষ খায় মাসিমণি মঙ্গলবারে, আর আমরাও নিরামিষ খাই, তবে একটুখানি মাছ ভাজা মাসিমণি করে রেখে গেছিলেন আর কি আমাদের জন্য, তো আমি তো খাবো না বলেই দিয়েছিলাম আগে। আর এখন রান্না বান্না করে নিয়েছি। দেখো এই যে এখানে মাছ ভাজা আছে, আর এইখানে আছে বিনস আর আলু ভাজা, আর করেছিলাম আলু পটল আর পনির, আর সঙ্গে কিন্তু ডাল ছিল, ছোলার ডাল, যেটা মাসিমণি করে রেখে গেছিলেন। তো এই হয়েছে খাবার দাবার আজকের। আর এখন বিকেলবেলায় বসে থাকলে তো হবে না, ঘুরতে যেহেতু এসছি তাই বেরিয়ে গেছি।
उसके बाद में शिलोंग पीक हो गया है। ये सब आपका पूरा दिन भर में कंप्लीट भी नहीं होगा ट्रैफिक का वजह से।
আচ্ছা,
बंद हो जाएगा सब। बंद होने का टाइम है 5, 5, 5, 5 बजे। एयरफोर्स 4 बजे बंद हो जाता है।
এতক্ষণে ওই সময়টা আসছে যে সময়টার জন্য তোমরা অপেক্ষা করছো, মানে মেঘালয় ঘোরার ব্লগ। এতক্ষণ আমি কি দেখাচ্ছি নিশ্চয়ই অনেকে বোর হয়েছো। তো প্রথমেই বলি, ঘুরতে বেরিয়েছি আর তোমরা যার আওয়াজটা শুনলে ওনার কিন্তু বিশেষ একটা ভূমিকা আছে আমাদের এই ঘোরাতে। তো আমরা এখন বেরিয়েছি, বাঁদিকে একটা গেট দেখতে পেলে এদিকে উপরে গিয়ে নাকি অনেক মন্দির আছে, যেটা আমাদের আর দেখাই হয়নি। আমাদেরকে উনি বলেছিলেন যে আসার পথে মানে নামতে, আমরা আর নামিনি, তখন আমরা আরেকদিকে চলে গেছিলাম, সেই কারণে। যাই হোক, আজকে প্ল্যান হয়েছে কাছাকাছি জায়গাগুলো ঘুরবো। আর এই যে যার আওয়াজ শুনলে ওনার নাম হচ্ছে ওম ভাইয়া। আমার একটা ভুল হয়েছে, তোমাদের সাথে একবারের জন্য ওম ভাইয়ার পরিচয় করানো হয়নি অন ক্যামেরা, তবে ওম ভাইয়ার গলা তোমরা মাঝে মধ্যেই শুনতে পাবে।
আর উনি এটাই বলছিলেন, আজকে আমরা চাইছিলাম আর কি যে কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায়, বেশি দূর কি যাওয়া যাবে। তো উনি বলছিলেন যেহেতু আপনারা লেট, আজকে অনেকটা দেরি করে ফেলেছেন, তাই আজকে তো বেশি জায়গায় যাওয়া যাবে না, বেশিরভাগ মানে স্পটগুলোই বন্ধ হয়ে যায়, বিশেষ করে পেড যে স্পটগুলো আর কি, ঠিক আছে। তো যেখানে যেখানে এমনি ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো দেখা যেতে পারে। তবে আজকে আমি বলবো আপনারা এই জায়গাটাই ঘুরে নিন, উমিয়াম লেকের কাছাকাছি জায়গাটা। আর আসলে ব্যাপারটা হচ্ছে আমরা যে জায়গায় গেছি থাকতে, সেই জায়গার ভেতরের যে জায়গাটা আছে না, সেখানটায় কিন্তু সবাই যেতে পারে না আর কি। তো সেইখানকার কিছু ভিউ আমরা এনজয় করেছি।
প্রথমে গিয়েছিলাম অর্কিড লেক রিসর্টের দিকে, আর ওখানে একটা নেহরু পার্ক আছে।
তো
রিসর্টে বিয়ের অনুষ্ঠান চলছিল, পার্কে সম্ভবত কিছু একটা কারণে বন্ধ ছিল, তাই টিকিট দেয়নি। তো আক্ষেপ নেই, আমরা ঘুরে চলে এসেছি, কারণ প্রকৃতির সঙ্গে এমনিই সময় কাটাতে পারছি, ভীষণ ভালো লাগছিল। এখন যাবো ওই উমিয়াম লেকের দিকে। এবার আমি উমিয়াম লেকের সম্পর্কে একটুখানি বলি, যতটুকু আমি জানতে পেরেছি যে এই লেকটা কিন্তু প্রাকৃতিক নয়, এটা মানুষের দ্বারা তৈরি এবং উমিয়াম নদীর ওপর বাঁধ দিয়ে এই লেকটাকে তৈরি করা হয়েছে। তো বিশাল বড় বিস্তীর্ণ এলাকা জুড়ে এই লেক, আর এর সৌন্দর্য বর্ণনা করা যায় না, অবর্ণনীয়। আর যারা যারা গৌহাটি থেকে মেঘালয়ের দিকে যান তারা এই লেকটার সৌন্দর্য উপভোগ করতে পারেন। আপনাদেরকে যে কোনো এই যে এদিককার ট্যুরিজমের যে কোনো গাড়ি হলেও যখন জানবে যে আপনারা ট্যুরিস্ট, আর আপনাদেরকে থামিয়ে অবশ্যই এই জায়গাটার ভিউ মানে ভিউ পয়েন্টে থামাবে, আপনারা দেখতে পারেন, ছবি তুলতে পারেন, সময় কাটাতে পারেন যদি আপনাদের হাতে সময় থাকে। তাহলে এটা শিলং যাওয়ার পথে হয়ে গেল। মানে আমরা যেহেতু এখানে কাছাকাছি আছি বলে একদিনের জন্য উমিয়াম লেকের কাছে যাব, একটুখানি ঘুরে আসবো, সেইভাবে করছি। যদি হাতে সময় কম থাকে সেই ক্ষেত্রে আমি এটাই বলবো যে গুয়াহাটি থেকে শিলং যাওয়ার পথে থেমে গিয়ে এখানে লেকের ভিউটা একবার নিয়ে নেওয়া, দেখে নেওয়া। আর যদি বোটিং করতে হয় সেই ক্ষেত্রে আলাদা যে সময় নিয়ে আসবেন, এসে বোটিং করবেন। তো আমাদের আজকে ইচ্ছেটা আছে বিকেল বেলাটায় এইখানটায় অনেকখানি সময় কাটাবো, তাই প্রথমেই এই জায়গাটায় আসলাম। এসে তো মানে ভিউ দেখেই আমরা ওয়াও ওয়াও ওয়াও। আমাদের ভিডিওতে যে কতবার তোমরা ওয়াও শুনতে পাবে তার কিন্তু হিসেব নেই। দৃশ্যটা দেখো, তোমাদের মুখ থেকে এমনিই ওয়াও বেরিয়ে আসবে। আর শুধু এইটুকু জায়গা দেখাচ্ছি, আস্তে আস্তে আমরা নিচের দিকে যাব, সেখানে গেলেও বেশ সুন্দর। নিচে নেমেছি, নিচে নেমে সেখান থেকে ছবি টবি একটুখানি তুলেছি, বেশ অনেকক্ষণ ধরে সময় কাটিয়েছি, কারণ ভালো লাগছিল। আর আমাদের একটা অভ্যেস কি বলতো, আমরা সত্যিই নেচারে গিয়ে হারিয়ে যাই, এতটাই হারিয়ে যাই যে আর মানে ফিরতে ইচ্ছে করে না। আমাদের মনে হয় টাইম ওয়েস্ট হয়ে যায়। যারা নর্মালি ট্যুরিস্ট আছে তারা কি করে, একটু জায়গায় দাঁড়ায়, ছট করে দুটো ছবি তুলে সরে যায়, দেখে নিলাম হয়ে গেল ব্যাস। কিন্তু আমাদের এটা হয় না, আমরা দেখি, উপভোগ করি, এই করতে করতে আমাদের সময় চলে যায় অনেকক্ষণ।
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
আজকে ভেবেছিলাম প্রথমে বেরোবো না, তারপরে বিকেল বেলায় বেরিয়েছি। আর এখন আমরা এখানে এসেছি উমিয়াম লেকের এখানে। খুব ভালো লাগছে, মনটা জাস্ট ভালো হয়ে গেছে দেখেই। এটাকে বড়াপানিও বলে, তোমরা সবাই জানো। বড়াপানি, বড়াপানি, বিশাল বিশাল বড় লেক, এত ভাল লাগছে দেখে। আমরা অলরেডি নিচে থেকে গিয়ে এসেছি, আর এখন এখান থেকে জাস্ট আমরা তাকিয়েই আছি আর কি। এরপরে দেখি এরপরে কোথায় যাওয়া যায়। বিকেলবেলায় একটুখানি বেরিয়েছি, যেহেতু এটা আমরা যেখানে আছি এখান থেকে একদম কাছে, তো ওই কাছাকাছি কয়েকটা জায়গায় আজকে ঘুরে নিই এটাই ভেবেছি, সেই কারণে আজকে এখানে এসে গেছি। আর এসে খুব ভালো লাগছে দেখে। এখানটায় একটা সাইডে এসছি, আরো অন্যান্য সাইডে প্রচুর সাইড, অনেক সাইড আছে, প্রচুর দিক আছে। তো এখান থেকে কয়েকটা ছবি টবি তুললাম, বেশ ভালো লাগছে। চলো এরপরে দেখা যাক নেক্সট কোথায় যাওয়া যায়।
কোথায় যাওয়া যাওয়া বলেও না এইখানটায় আটকে রয়েছি, এখনও আমরা এখানটায় আটকে রয়েছি। এই যে দেখো সূর্যাস্ত, এত ভালো লাগছে জলের মধ্যে এই যে ছায়াটা পড়ছে সূর্যের, এই দিকেই তাকিয়ে আটকে রয়েছি। আর এখন আবার সূর্যাস্ত দেখছি। তো এবারে ওই ভাইয়া আমাদেরকে নিয়ে যাবেন ফ্লাইওভারের উপরে, বলছেন ওইখানে গেলে পরে ওইখান থেকে তোমরা আরও একটু ভালো দেখতে পারবে। তো এখন ওই জায়গাটায় যাও। আরেকটা ভিউ পয়েন্ট কিন্তু আছে, ঠিক আছে। তো দেখো তোমরা সূর্যটা যে ডুবে যাচ্ছে দেখতে পাচ্ছ, কি ভালো লাগছে দেখতে। তো আরও ভিউ পয়েন্ট কিন্তু আছে এই লেকের। আজকে আমরা ওই জায়গায় যাচ্ছি না, পরের ভিডিওতে তোমরা দেখতেই পাবে যে আমরা ওই জায়গায়ও গেছি, যেটা শিলং যাওয়ার পথেই তো পড়ে। পুরোটা লেক কিন্তু শিলং যাওয়ার পথেই পড়ে। আর আমার খুব ভালো লাগে এই দিককার এই যে পাহাড়, তারপর পাহাড়ের মধ্যে এই যে টেরেস কেটে চাষবাস, বাড়িঘরগুলো সব কিছু দেখতে এত ভালো লাগে যে মানে পাহাড়ি রাস্তায় দেখবে এই যে পাহাড়ি ঘর বাড়িগুলো না, এগুলো দেখলেই কিন্তু মনটা বেশ ভালো হয়ে যায়। মানে যা কিছু দেখছি তাতেই মন ভালো হয়ে যাচ্ছে, এমন একটা ব্যাপার। আর সত্যি কথা বলতে গেলে মেঘালয়ের ব্যাপারটা আমার কাছে এরকম একটা ভালোবাসা, আলাদাই একটা ভালোবাসা, আলাদাই একটা টান, জানি না কিসের, কিন্তু আমার কাছে ভীষণভাবে একটা আলাদাই ভালো লাগার জায়গা।
আর সামনের ভিডিওতে তোমরা আরও অনেক কিছু দেখতে পাবে। তবে হ্যাঁ, আরেকটা কথা বলি, এই যে ছোট ছোট দোকানগুলো দেখছো, ম্যাক্সিমাম দোকানেই কিন্তু মহিলারা বসেন। আর মেঘালয়ের ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা ভালো লাগে সেটা হচ্ছে সব ধরনের ফল, তারপর ওইগুলো জিনিস ফাস্ট ফুডের থেকেও বেশি কিন্তু পাওয়া যাচ্ছে। মানে চাইলে হেলদি অপশন আছে, তোমরা যদি চাও হেলদি অপশন খাবারের অবশ্যই পেতে পারো। তো এখানে এসে গেছি এবার দেখো এই ফ্লাইওভারের উপরে, এইখান থেকে ভিউটা দেখো আরও সুন্দর, মানে চারিদিকটা এত সুন্দর না কি বলবো, যতই বর্ণনা করব বর্ণনা করার ভাষা কিন্তু নেই, একেবারেই নেই। আর এই উপর থেকে দেখছি গাড়িগুলো যাচ্ছে, এইখানকার এই যে শৃঙ্খলাবদ্ধভাবে গাড়ি যাওয়া, মানে সব কিছুই প্রশংসনীয়। ওই দেখো এক মহিলা যাচ্ছেন কিন্তু ভুট্টা আর ওইসব বিক্রি করবেন। তো আজ আমি বললাম হেলদি অপশনগুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমাদের এখানে অবশ্যই পাওয়া যায়, ফল টল পাওয়া যায়, কিন্তু আমি সত্যি কথা বলছি ইদানিংকালে গাড়িতে খুব কমই তো যাওয়া আসা হয়, খুব একটা যাই না। তবে যেটুকু জায়গায় যাই সেই জায়গায় এই অপশনগুলো কিন্তু খুব একটা পাই না, মানে পাহাড়ি দিকটায় তো একেবারেই না। সেটার কারণেই বলছি যে পাহাড়ি রাস্তায় একদম প্রত্যন্ত এলাকায়ও কিছু না কিছু এরকম পাওয়া যাচ্ছে যে এনারা বিক্রি করছেন। সেই জিনিসটা দেখে ভীষণ ভালো লেগেছে।
এর থেকে বেটার ভিউ অ্যাকচুয়ালি বিকালে।
ও এখন যদি
এইটা হইতেছে নেপাল, ভিতরে তো পুরো চারিদিকে পাহাড়। একদিন ট্র্যাকে যাইব।
কোনো সময় বাবা মেঘ নিচেও থাকে।
সেটা যদি সকালে একবার আইতে পারতাম
আর
এখানে সানসেটটা হয়।
সেরা ভিউ পাইতাম।
এই জায়গাটা এমন একটা জায়গা যেখানকার ভিউ সাধারণত সব টুরিস্টরা তো পায় না, তবে যেহেতু মাসিরা এখানে আছেন সেই সুবাদে আমরা এখানে মানে দেখতে পাচ্ছি। এখানেও কিছু কিছু কিন্তু ভিউ পয়েন্ট বেশ ভালো ভালো আছে, বেশ সুন্দর সুন্দর জায়গা আছে, আর দেখতে বেশ ভালো লাগে। যদিও মেঘালয়ের সবটাই সুন্দর, সবটা জায়গাই সুন্দর, তারপরেও এখান থেকে যে দেখতে পাচ্ছি না, নিজেকে ভীষণ লাকি ফিল হচ্ছে। তো আমরা অনেকক্ষণ এই জায়গাটায় কাটিয়েছি আর বেশ ভালো লাগছে, বেশ কিছু ছবি তুলেছি, কারণ খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছিল। সন্ধ্যের বেলায় আকাশটা দেখতে আলাদাই সুন্দর, কি সুন্দর লাগছে বলো, ভীষণ সুন্দর জায়গা। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করব। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পরের ভিডিওতে দেখা হবে, পরের ভিডিও কিন্তু আরও সুন্দর হতে চলেছে। আজকে এখানেই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।